কই দাও মা, তাড়াতাড়ি ভাত দাও, খিদে লাগছে। দাও দাও ভাত দাও, অল্প অল্প করে দাও। হ্যাঁ বন্ধুরা ভিডিওটির সাথে থাকো। আর না না কমাও কমাও কমাও। হ্যাঁ কি আজকে সাথে কি আছে দেখাও, তাড়াতাড়ি দেখাও, বন্ধুদের দেখাও কি আছে। এটা কি? টমেটো ভাজি চাটনি, টমেটোর চাটনি। বন্ধুরা দেখুন, কাঁচা টমেটো দিয়ে একটা চাটনি বানানো হয়েছে, ভালোই লাগবে। তো বন্ধুরা দেখুন আজকে দুপুরে কি কি আইটেম। এই যে চিংড়ি মাছের মালাইকারি, সাথে অবশ্য একটা দেশি কই মাছ আছে। এরপরে এই যে বন্ধুরা শিম দিয়ে মাছ, রুই মাছ শিম আলু দিয়ে নতুন তরকারি, খেতে বেশ মজা লাগবে। এই যে বন্ধুরা এখানে আছে মূলা দিয়ে চিংড়ি মাছ, আর ডিম ভুনা আছে আমার জন্য রাখা আলাদা একটা, বাকিদেরটা খেয়ে ফেলছে। হাঁসের ডিম ভুনা। এই দাও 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 তাড়াতাড়ি দাও দাও দাও, মাছের ঝোল দাও, পাশে দাও। হ্যাঁ ব্যাস একটু ঝোল দাও, ঠিক আছে ব্যাস ওকে। দেখো বন্ধুরা আজকে কিনে এনেছিলাম একেবারে জ্যান্ত চিংড়ি মাছ, খেতে খুব সুস্বাদু হবে। আমাদের এই এলাকায় ঘেরে নদীতে খুব চিংড়ি মাছ পাওয়া যায় বন্ধুরা। তো তোমাদের এলাকায় পাওয়া যায় এখানে একটু জানাবে সবাই কমেন্ট করে। বিসমিল্লাহ। হুম খুব মজা, নারকেলের দুধ দিয়ে রান্না করেছে বন্ধুরা, খেতে একটু মিষ্টি মিষ্টি ভাব, অসাধারণ, এক কথায় অসাধারণ। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো বন্ধুরা এই চিংড়ি মাছের আইটেমটি, খুব মজা। গরম ভাতের সাথে, ধোয়া ওড়া গরম ভাতের সাথে এই চিংড়ি মাছ দিয়ে মালাইকারি একেবারে খেতে দিল খুশ হয়ে যাবে খেয়ে বন্ধুরা, একদম। হুম হুম মজা। অল্প অল্প দাও চাটনি, অল্প দাও, অল্প অল্প চাটনি অল্প, ব্যাস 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 ব্যাস, হুম অল্প করে খাই। দাও মূলা দাও, অল্প করে দাও, অল্প একটু দাও, পাশে দাও। হুম না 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 থাক, আর দিও না। শিমের তরকারিটা দাও। হুম শিম শীতকালে খুব মজা লাগে বন্ধুরা। তোমরা কারা কারা শিম খেয়েছো এবছর জানাবে। শিম আমার খুব ভালো লাগে, নতুন তরকারি। অল্প একটু শিম দাও, ব্যাস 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 ঠিক আছে। লেবু, লেবুর সাথে খুব মজা লাগবে বন্ধুরা। ভিডিওটির সাথে থাকো বন্ধুরা। দেখি একটু চাটনি কেমন হয়েছে, টমেটোর চাটনি।
হুম, মজা। আসলে মায়ের হাতের সব কিছুই মজা লাগে বন্ধুরা। তোমরা কারা কারা মায়ের হাতের খাবার খাও কমেন্ট করে জানাবে। আর যারা খেতে পারো না তাদের জন্য সমবেদনা, দোয়া করি তোমাদের মা বাবা যেন সবাই ভালো থাকে। সবাই আমার মার জন্য দোয়া করো যেন সুস্থ থাকে, ভালো থাকে। বন্ধুরা ভিডিওটির সাথে থাকো। হুম, আসলে যাদের মা বাবা বেঁচে আছে, বিশেষ করে মা বেঁচে আছে, তাদের দুনিয়াটাই তাদের কাছে বেহেশত আমি মনে করি। তো বন্ধুরা আমার ভিডিওটির সাথে থাকবে এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের ভালোবাসায় আমি অনেক দূর এগিয়ে যেতে চাই বন্ধুরা। তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করবে, তোমাদের কাছ থেকে আমি সাপোর্ট চাই। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।